এই এই আধার কার্ডটা আমার, কিন্তু হ্যাঁ। ফটো বসে তো আর আর ডুপ্লিকেট করে সাইন করিয়ে ও পুরো জায়গাটা এরকম আধার কার্ড করে জালিয়াতি করেছে।
জাল আধার কার্ড বের করে সম্পত্তি বিক্রয় করে দিয়ে খুনের চেষ্টা, ঠিক এমনটাই অভিযোগ উঠল আপন দুই ভাইয়ের বিরুদ্ধে। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার কাকগ্রাম এলাকার। জানা যায়, আজিজুর রহমান ও শফিউর রহমান এই দুই ভাই মিলে সিরাজুর রহমানের জাল আধার কার্ড বের করে সম্পত্তি বিক্রয় করে দেয়, ঠিক এমনটাই অভিযোগ সিরাজুর রহমানের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় সালারের কাকগ্রাম এলাকায়। সালার থানার পুলিশ প্রশাসন খবর পেয়ে রবিবার সন্ধ্যা নাগাদ শফিউর রহমানকে আটক করে থানায় নিয়ে যায়। পরিবার সূত্রে জানা যায়, শফিউর রহমান কান্দি কোর্টের পিয়নের কাজ করেন। ঘটনায় কে কী জানালেন শুনুন।
হ্যাঁ, কি অভিযোগ?
আমার অভিযোগ যে আজ সাত বছর ধরে আমাকে প্রচণ্ড আমার দেওর, ভাসুর ও ননদ এরা প্রচণ্ড জ্বালাচ্ছে। আমাকে কোনো জমি জায়গার ভাগ দিতে চাইছে না, ওরা জবরদস্তি করে দখল করে আছে এবং ডুপ্লিকেট করে জালিয়াতি করে আমার হাজব্যান্ডের আধার কার্ড বানিয়েছে। পাঁচটি জালিয়াত দাগ ওরা বেচেছে, আবার জালিয়াতি করে বেচেছে আমার হাজব্যান্ডের আধার কার্ডকে। এবং বর্তমানে যেটা আমার সম্পত্তি আছে ওয়ারিসের, সেই সম্পত্তির ও মালিকানা ওয়ারিস হিসাবে সেই জায়গাগুলো আবার জালিয়াতি করে বেচার চেষ্টা করছে, আমাকে দিচ্ছে না। আমি বেচতে গেলে ওরা বলছে এই জায়গা নাকি ওরা কিনে নিয়েছে, পাবলিককে বোঝাতে চাইছে। আমি এই জন্য আমি থানাতে দ্বারস্থ হয়েছি যেন আমার এদের সুবিচার চাই আমি। আর ও এতদিন ধরে আমি অনেকবার থানাতে এসেছি, কোনোদিন বিচার পাই নাই। তাই আজ আমি একটু একটাই কথা বলতে চাইছি, ওদের যেন আমি সুবিচার চাই। ওরা আর আমাদের যিনি বড়বাবু আছেন অবশ্যই এ খাপে দেখলাম খুব ভালোভাবে উনি ওদের হ্যান্ডেল করলেন, সেটাই বলছি ওনাকে।
আচ্ছা, ও, কি নাম ওনার যিনি অ্যারেস্ট হয়েছেন?
কা ওর নাম হচ্ছে সুফিয়া রহমান। ও কোর্টের হুমকি দেখায়, কোর্টে একটা সামান্য পিয়ন করে সে নাকি বলে জাস্টিফাই ওর হাতে চলে, জাস্টিফাইয়ের কলম নাকি ও চালায়।
হ্যাঁ,
সেইটাই আমি বলতে চাইছি যে জাস্টিফাই কি কোর্টের, আমাদের কান্দি কোর্টের কোনো সুরক্ষা নাই। জাস্টিফাই যদি এরকম হয় তাহলে ইনলিগালভাবে অনেক কিছুই তো করতে পারবে ও।
ও আপনার মানে স্বামীর ভাই হয়?
হ্যাঁ, স্বামীর ভাই হয়, ছোট ভাই হয়। আর একটা হ্যান্ডিক্যাপ আছে, সে পুরো ছোট লোক একদম। সে রাত দিন আমার চরিত্র নিয়ে কথা বলবে, আবার প্লাস আমার বাচ্চাকে জন্য বলবে যে রেপ করব, আমার বাচ্চাকে রেপ করবে। আমার মেয়ের বয়স হচ্ছে বারো বছর, বলছে তোর বাচ্চা যদি তুই যদি জমি জায়গার কাছে আসিস তাহলে তোর বাচ্চাকে রেপ করে ফেলবো আমি, স্কুল আসলে তোর বাচ্চাকে তুই কোনোদিন পাবি না দেখিস। এবং এবং ছ বছর আগে আমার বাচ্চাকে পানিতে ডুবে মারার চেষ্টা করেছিল আমার ভাসুর আর আমার ওই ননদ, এরা দুজন মিলে আজীবন ভরে এরকমভাবে জ্বালিয়ে যাচ্ছে। আমার একটাই অপরাধ ওদের কাছে যে ও বিয়ে শাদী ওর হতে দিত না, এবার ও বিয়েটা করেছে, ওদের এইটাই জ্বালা, ওকে জমি জায়গা কোনো কিছুই ভাগ দিবে না। এটাই বলতে চাইছি যে ওদের আইনতভাবে শাস্তি হোক।
আচ্ছা, আপ- আপনারা এখন কোথায় থাকেন?
আমি এখন ওদের অত্যাচারে সালারে এসেছি, আপনার সালার কাকগ্রাম থেকে।
মানে কাকগ্রাম, কাকগ্রামে থাকতেন।
আমাকে একটি দিন আমাকে বাস করতে দেয়নি ওখানে, একটি দিন। আবার এমনিতেও আমার ভাসুরের নামে দেওরের নামে আপনারা পাড়াতে যান, ওরা চরিত্রহীন লম্পট পরক মানে পরক ক্রিয়াভাবে মানে ওরা জড়িত আছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রৌশনারা খাতুন।
কি আপনার মিডিলে মিডিলে কি বলবেন আপনি?
আমার অভিযোগ, দু হাজার কুড়ি সালে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা আমার ভাইকে সিরাজুর রহমানকে আমি লোনলি পাঁচশো লোনলি গভর্নমেন্ট এমপ্লয়ি আমি আমি সেই লোনলি টাকা দিয়েছি, আমাকে কিন্তু রেজিস্ট্রি করে দিল না। এবং কি এপিক কার্ড জাল করে দিয়ে মিথ্যা আমাদের নামে অভিযোগ করছি ও।
এই যে জালটা তো দেখলাম, ওই জালটাতে কি আপনি করেননি?
না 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 না, সেও না, তার তার উপবাদ দিচ্ছি।
আপনার বড় ভাই করেছে?
এবং তার যে কিছু প্রপার্টি আছে, তার যে কিছু প্রপার্টি আছে, সে একদম ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তার তার সম্পত্তিগুলো আত্মসাৎ করার চেষ্টা করছে ওই ছেলেটা, ওই সিরাজুর রহমান।
কিন্তু ওকেই তো আপনারা বাড়ি থেকে বার করে দিয়েছেন বলছেন, ও তো সালারে থাকে এখন,
না না না, বার ওর ভাগে কোনো আছে পড়ে আছে, প্রত্যেকটা ল্যান্ডে পাই টু পাই ভাগ করে রেখে দিয়েছি।
দিচ্ছেন না বলছে আপনি।
না, প্রত্যেক প্রত্যেকটা প্লটে পাই টু পাকে ভাগ্য দিয়েছি।
আচ্ছা, ওই আধার কার্ড জাল কে করেছে তাহলে?
আধার কার্ড জাল ওই সিরাজুরি ওদের নামে হচ্ছে একটা উপবাদ দিচ্ছে, বার্তা দিচ্ছে আর কি।
তাই আপনার বড় ভাই কই?
হ্যাঁ স্যার, এটা একদম দৃঢ় বিশ্বাস। হ্যাঁ, বড় ভাই বাড়িতে আছে,
আপনার বড় ভাই তাকে তাকে তো পাওয়া যাচ্ছে না বলছে পুলিশ।
সে হ্যাঁ তাকে দিয়েছি মিথ্যা মামলা একটা অভিযোগ করি, সে আপনি এপ্রিল মাসে মামলা, সে কিন্তু আপনার জামিন হয়ে যায়। আমার বোনের নামে একাধিকভাবে মামলা যায়, আমাদের নামে একাধিক মামলা, মানে মানে এগুলো ফৌজদারি মামলা গাদা রুজু হয়ে গেছে আমাদের নামে, একের পর এক একটা মামলা। এবং কি প্রত্যেক দাঁড়ান না, প্রত্যেকটা প্লটে ওকে পাই টু পাই আমার ভাগ করে দিয়েছি।
টাইম হয়ে গেছে না? হ্যাঁ, ওই সুফিয়ার রহমান কি কি মানে ওকে লোক হিসাবে কি রকম?
ও লোক হিসাবে ভালো নয়, আর ও বেশি কোর্টে পাওয়ার দেখায়, বুঝেছেন?
আচ্ছা,
এই জায়গাকে বেচতে যায়নি, এই জায়গা আমরা কিনে নিয়েছি। এবার ওর ভাই বুড়ান জায়গা বেচতে যায়, বেচতে দেয় না।
ভাই হয় তাই তো?
সুফিউর রহমান আমার ভাই, কিন্তু ওয়ারিশ সূত্রে আমার বাপ মায়ের সম্পত্তি আমাকে কোনোদিন কোনো অধিকার দিতে চাইছে না। যেখানে নিয়ে দিয়েছি সেখানে বাধা দিচ্ছে। আর বাড়ির একটা সংসারের কোনো জিনিসের আমাকে ভাগ একটা কিছু দিতে পারছে না, যেখানে নিতে দিচ্ছি সেখানে আমাকে বাধা বিঘ্ন করছে। আরও মানে যে পাঁচটা দাগকে জালিয়াতি করেছে, আধার কার্ড ডুপ্লিকেট করে আমার বড় ভাই আজিজুর রহমান সে পাঁচটা দাগকে জালিয়াতি করেছে, কিন্তু সেটা আয়েশা সুলতানাকে লিখে দেয় আমার বোন বোনকে, কিন্তু তারপরও আমি ওইটা ছেড়ে দিলাম। দিয়ে তারপর আবার ইদানিং আমি একটা জায়গা বেচতে দিয়েছি, সেখানে যে আবার তাদের ধমকে ধামকে দিচ্ছে না ওর জায়গা নিতে পারবে না, ওর জায়গা তো আমরা কিনে নিছি, তাকেও বাধা বিঘ্ন করতে যাচ্ছে। মানে আমাকে কোনো জিনিসের একটা অধিকার দিতে চাইছে না। ওদের অত্যাচারে আমি গ্রাম ছাড়া আজকে পাঁচ ছটা বছর গ্রাম ছাড়া। হচ্ছে বোরহান, আর ভালো নাম সিরাজুর রহমান।
আচ্ছা, আপনি এখন কোথায় বাস করেন?
আমি এখন সালারে।